আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি সুলাইমান হোসেন আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমাদের দেশে দাওরা পরীক্ষা শেষ করার পরে যারা ইফতা বিভাগে ভর্তি হয়, ইফতা শেষ করার পরে বা ইফতা বিভাগেই অথবা যখন কোনো শিক্ষকতায় যায়, কোনো মাদ্রাসার শিক্ষক হয়, তখন তাদের বিভিন্ন ফতোয়ার কিতাব প্রয়োজন হয়। এই ফতোয়ার কিতাবগুলো বাজারে কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়। এটা 10 থেকে 12 হাজার, আবার এমন এমন ফতোয়ার কিতাব আছে যেগুলো 50,000-এর উপরেও দাম আছে। কিন্তু এগুলো আপনারা চাইলে এখন থেকে মোবাইলেই পড়তে পারবেন। তো কিভাবে আপনারা মোবাইলেই বিভিন্ন ফতোয়ার কিতাব পড়তে পারবেন সেটা দেখার জন্য ভিডিওটি তৈরি করা। তো সকলে ভিডিওটি কন্টিনিউ করুন। সর্বপ্রথম আপনাদেরকে প্লে স্টোরে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পরে সার্চ বারে যাবেন, যাওয়ার পরে এখানে লিখবেন ইসলামিয়া লাইব্রেরি। ইসলামিয়া লাইব্রেরি লিখে সার্চ দেওয়ার পরে দেখেন একদম উপরে ইসলামিয়া লাইব্রেরি একটা অ্যাপস এসেছে, এটা আপনারা ইনস্টল করে নেবেন। এটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাই। অ্যাপসটি ওপেন করার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। দেখেন এখানে ফতোয়া নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন বাংলা বই, আরবি বই। আপনারা চাইলে আরবি ফতোয়া পড়তে পারবেন, চাইলে বাংলাও পড়তে পারবেন। তো আমি এখানে যেহেতু আরবি দেখাতে এসেছি, আরবিতে ক্লিক করি। আরবি দেখেন ইতিমধ্যে কতগুলো ফতোয়ার কিতাব চলে এসেছে। কোনো কোনো ফতোয়ার কিতাব আছে 8 খণ্ড, 10 খণ্ড, 12 খণ্ড, এমনকি 30 খণ্ড ফতোয়া এখানে আছে। দেখেন এই ফতোয়ার কিতাবগুলো বাংলা বাজার থেকে কিনতে গেলে বা আপনার নিকটস্থ কোনো লাইব্রেরিতে কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়। এ দেখেন কিতাবুল নাওয়াজেল, এটা 19 খণ্ডে, 19 খণ্ডে এখানে দেওয়া আছে। আরও নিচে যাই, দেখেন অসংখ্য। এগুলো আপনারা মার্কেটে খুঁজতে গেলে নাও পেতে পারেন, তবে এখান থেকে আপনারা ডাউনলোড করে পড়তে পারেন। দেখেন এমন এখানে একটা ফতোয়ার কিতাব আছে 25 খণ্ডে, 25 খণ্ডই আপনার এখানে তারা দিয়ে দিয়েছে। অসাধারণ একটি অ্যাপস। তো আপনারা এখন এগুলো কিভাবে পড়বেন, কিভাবে ডাউনলোড করবেন, এটা আপনাদেরকে ডাউনলোড করতে হলে যে কোনো একটা কিতাবের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন ডাউনলোড সিস্টেম 1 2 3 4। যদি প্রথমটায় ডাউনলোড না হয় তাহলে আপনারা দ্বিতীয়টায় যাবেন, দ্বিতীয়টা না হলে তৃতীয়টায় যাবেন, তারপরেরটা না হলে তারপরেরটায় যাবেন। তো আপনাদেরকে প্রথম ডাউনলোড সিস্টেম এটা আমি ক্লিক করে দেখাই কি হয়। অ্যাড ক্লোজ করে দেবেন।
দেখেন বইটি ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এখন আমি বইটা আপনাদেরকে ভিতরের কিভাবে আছে এটা দেখাবো। দেখেন সূচিপত্র থেকে শুরু করে পৃষ্ঠা বাই পৃষ্ঠা এখানে দেওয়া আছে। দেখেন একটু নিচে যাই, এগুলো হচ্ছে সব সূচিপত্র। দেখেন মূল কিতাবের ভিতরে আমরা চলে এসেছি। এখান থেকে আপনারা চাইলে এই যে হাতের মাধ্যমে দুই আঙুল দিয়ে জুম করেও পড়তে পারবেন। দেখেন তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।